উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত Bollywood এ একটি প্রথা প্রচলিত ছিল, যখনই কোনো নায়িকা সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করেন তখনই তাকে দাউদ ইব্রাহিমের কাছে যেতে হতো। যদি সেই নায়িকা দাউদের কাছে না যেতেন তবে তার একটি মাত্র ফোন তার উজ্জ্বল ক্যারিয়ার ধ্বংস করে দিত। তেমনই কিছু ঘটেছিল একসময়ের Bollywood কাঁপানো অভিনেত্রী মাধুরী দীক্ষিতের সাথেও। নব্বই দশকের ধাগা ধাগা ধার হিসেবে পরিচিতি পান মাধুরী। Bollywood এ বাড়তে থাকে তার কদর, দর্শক সমালোচক মহলে বাড়তে থাকে মাধুরীর জনপ্রিয়তা। ঠিক সেই সময় দাউদ ইব্রাহিমের নজর পড়ে মাধুরী দীক্ষিতের উপর। তাই তিনি মাধুরী দীক্ষিতকে ফোন করে তার সাথে একটি পার্টিতে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান। মানেটা পরিষ্কার যে মাধুরীকে দাউদের সাথে একটি রাত কাটাতে হবে। দাউদ ইব্রাহিম কে ছিলেন কিংবা নাম শোনেননি এমন মানুষের সংখ্যা খুবই কম। তবুও চেনার সুবিধার্থে দাউদ ইব্রাহিম সম্পর্কে অল্প বিস্তর জানাচ্ছি। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত Bollywood থেকে শুরু করে সমগ্র মুম্বাইয়ে রাজ করতেন দাউদ ইব্রাহিম। হ্যাঁ, তিনি Bollywood এ খুব বাজেভাবে প্রভাব বিস্তার করেছিলেন। সেই সময় তার নাম শুনে পুরো Bollywood ইন্ডাস্ট্রি কেঁপে উঠত। তাই অনেক তরুণ দাউদ ইব্রাহিমকে কপি করতে চাইত। অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে বাঘা বাঘা পরিচালক, প্রযোজক সবাই তার ভয়ে চুপ থাকত। দাউদ যখন খুশি যে কোনো নায়িকাকে নিজের কাছে ডেকে আনতে পারতেন, যখন খুশি যে কোনো নায়িকার ক্যারিয়ার গড়ে দিতে পারতেন, যখন খুশি নষ্ট করে দিতে পারতেন। মাধুরী দীক্ষিত দাউদের পার্টিতে অংশগ্রহণের আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি তখন জানতেন না দাউদ ইব্রাহিমকে। মাধুরী সে সময় সাফল্যের সোনালী সোপান দিয়ে দ্রুত উপরের দিকে উঠছিলেন এবং একের পর এক সিনেমায় অভিনয়ের প্রস্তাব পাচ্ছিলেন। এজন্য তার ভাবনায় কাউকে ভয় পাওয়ার কথা চিন্তায়ও আসেনি। কিন্তু দাউদের একটি মাত্র ফোন কলেই মাধুরীর উজ্জ্বল ক্যারিয়ার নড়ে গিয়েছিল। সে সময় মাধুরীর হাতে একাধিক পরিচালকের বড় প্রজেক্ট ছিল। দাউদ ফোন করে সমস্ত প্রযোজক এবং পরিচালকদের পরিষ্কারভাবে জানিয়ে দেন যেন কেউ মাধুরী দীক্ষিতকে কাস্ট না করে। যদি কেউ তাকে কাস্ট করে তবে তার জীবন শেষ। দাউদের এই কথায় পুরো Bollywood নড়ে চড়ে বসেছিল। তারপর মাধুরী ঠিকঠাক মতো চিনতে পেরেছিলেন দাউদ ইব্রাহিমকে। সেই সাথে এটাও বুঝতে পেরেছিলেন যদি তিনি Bollywood এ কাজ করতে চান এবং নিজের উজ্জ্বল ক্যারিয়ার অকালে নষ্ট করতে না চান তাহলে তাকে দাউদের কাছে যেতে হবে। উনিশশো পঁচানব্বই সালের দিকে দাউদ ইব্রাহিম মুম্বাইকে বিদায় জানিয়ে মরু শহর দুবাইতে স্থায়ী হয়েছিলেন। মুম্বাইকে বিদায় জানালেও দুবাই থেকে Bollywood এ ঠিকই তার রাজত্বকাল ছিল। মাধুরীর মনে এতটাই বেশি ভয় ঢুকে গিয়েছিল যে ক্যারিয়ার বাঁচাতে তাকে দুবাইতে যেতে হয়েছিল, আর সেখানে তিনি দাউদ ইব্রাহিমের পার্টি উপভোগ করেছিলেন। দুবাই থেকে গোটা Bollywood নিজের কবজায় রেখেছিলেন দাউদ ইব্রাহিম। সেখান থেকেই তিনি তার মাদক ব্যবসার নিয়ন্ত্রণ করতেন। Bollywood এর চাকচিক্যে ভরপুর দুনিয়া এমন একটি স্থান যেখানে অভিনেতা অভিনেত্রীরা নিজেদের ক্যারিয়ার গড়তে আসত। স্বাভাবিকভাবে সেখানে কেউ চাইতো না পুলিশের ঝামেলায় জড়িয়ে ক্যারিয়ার বরবাদ করতে। এজন্য সবাই বাধ্য হয়ে দাউদের কথা মতো চলত। এরপর অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন মাধুরী দীক্ষিত। দাউদ মাধুরীকে এতটাই পছন্দ করেছেন যে তাকে বারবার দুবাই যেতে হয়েছিল।